স্বাগত বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি, চটজলদি টিফিন জলখাবারের রেসিপি নিয়ে চলে এসেছি আমি। তো আজকে করব মশলাদার পরোটা। তার জন্য আমি নিয়েছি সেদ্ধ করা আলু আর জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা কুচি, তোমার হলুদ, নুন, আর নিয়েছি টক দই। এইগুলো দিয়ে এবার আলুটাকে খুব ভালো করে মাখিয়ে নেব যাতে একটুও দানা দানা না থাকে। তো মাখিয়ে নেওয়ার পরে আমি ওর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কা কুচি সব অ্যাড করলাম। তার সাথে অ্যাড করলাম টক দই। দিয়ে এইবার ওটাকে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার একটু উষ্ণ গরম জল, তেল দেখতে পাচ্ছ সাদা তেল দিচ্ছি। এবার এর মধ্যে একটু উষ্ণ গরম জল নিয়েছি, এটাকে আমি মাখবো। খুব প্রথমেই জল বেশি দেওয়া যাবে না কিন্তু, তাহলে ভীষণ পাতলা হয়ে যাবে। তো সামান্য জল দিয়ে আমি ভালো করে মেখে নিয়ে এবার পনেরো মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দিলাম। তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ টি টাইম আমার হয়ে গেছে। আমি এক কাপ লিকার চা এবং দুটো ক্রিম ক্র্যাকার বিস্কুট নিয়ে নিলাম, খেয়েও নিলাম। তার সাথে এই পরোটার সাথে আমি করেছি মশলাদার আলু কষা। তো এইবার আমি পরোটাটা শুরু করছি, পনেরো মিনিট হয়ে গেছে। এইবার আমি কড়াইতে তেল দিচ্ছি। প্রথমে পরোটাটা বেলে দিলাম ভালো করে, এপিঠ ওপিঠ ভালো করে ভাজা হয়ে গেলে সাদা তেল দিয়ে আমি এপিঠ ওপিঠ করে সুন্দর করে ভেজে নেব। নেওয়ার পরে রেডি হয়ে যাবে মশলাদার সুস্বাদু পরোটা। তোমরা এবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আরও নতুন নতুন ভালো ভালো সুস্বাদু জলখাবার, লাঞ্চ, ডিনারের রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.